হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমি ফেরদৌস,
আমি সাবিহা, আপনাদের সাবিহা।
কেমন আছেন সবাই?
আজকে চলে আসছি আমার ননদের বাড়িতে ঈদের পরেই। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা দাওয়াত খেতে চলে আসছি, মানে বাসা সবাই মিলে। আরো অনেক অনেক গেস্ট ছিল ওদের। আর আমরা আজকে একটু ঘুরে দেখতেছি যে ওদের বাড়িটা কেমন, আশেপাশের মানে জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। চলেন দেখি, আপনাদেরকেও দেখাই। ভীষণ সুন্দর জায়গাটা। এই যে দেখেন একদম বাড়ির।
তো আমরা আজকে ঈদের তৃতীয় দিন না,
হ্যাঁ, আজকে আমাদের ঈদের তৃতীয় দিন, আমরা আজকে বেড়াতে চলে আসছি। আপনাদের ভাইয়া তো ঘুরতে নিয়ে যাইবেই না, ভাগ্য ভালো যে দাওয়াতটা পাইছি, নাহলে তো কি অবস্থা হইতো।
দাওয়াত ছিল।
ঈদটা তো এমনিই মাটি করে ফেলাইছে উনি। তারপরে এখন একটু ঘুরতে পেরে ভালো লাগতে আছে। আর এই যে এই জায়গাটা কি সুন্দর দেখেন, এই জায়গাটা একদম মনে হয় যেন এটা হয়তো বা পুকুরের মতো ছিল, এখন এখানে পানি নাই, এই সাইডের পানি শুকিয়ে গেছে আর এই সাইডে পানি আছে। আমার কাছে জায়গাটা ভীষণ ভালো লাগছে, অনেক সুন্দর। আশেপাশে মানে অনেক বাড়িঘর আছে।
একটা পুকুর ছিল, পুকুরের মতনই আর কি।
হ্যাঁ, এখন এই জায়গা থেকে পানি আর কি চলে গেছে, তো এর জন্য।
এই যে, আর ওই দিকটা হলো গিয়া এই যে
এদিকে আবার সব ধরনের শাকসবজি লাগানো হয়।
এখানে সয়াবিন এগুলো,
এগুলো সয়াবিন।
সয়াবিন বলছে।
আচ্ছা, আমি তো সয়াবিন কখনো দেখিনি, দেখি।
এখানে কি বানাইছে দেখছো? এখানে শাকসবজি, ওই যে ধনিয়া পাতা লাগাইছে দেখছো?
এখানে ঝাড় বানাইছে, ধনিয়া পাতা আর হচ্ছে গিয়া লাল শাক, না কি লাউ শাক, কুমড়া এটা।
কুমড়া, কুমড়া গাছ।
ও যাক, জায়গাটা অনেক সুন্দর।
এখানে কুমড়া গাছ।
আর এখানে যেন কি যেন বনছে মনে হয়,
হ্যাঁ,
সাইড দিয়ে যাই। এখানে এই যে সৃষ্টি গাছ আছে, আবার গাছের ছায়া।
এগুলো রেন্ডি গাছ,
ও হ্যাঁ, রেন্ডি গাছ,
রেন্ট্রি বলে, কিন্তু আমরা মূলত বসি রেন্ডি বলি আর কি।
রেন্ট্রি। আচ্ছা যাই হোক, হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক।
আর এই যে হলো এই যে এলেন্সা শাক, হ্যাঁ দেখছেন, শাকের অভাব নাই গ্রামে, একটু হাঁটলে শাকসবজির আর অভাব নাই।
সব কিছুই পাওয়া যায়, একদম পিওর। আর এখানে এই যে অনেক টমেটো, কিন্তু এই যে এই দিকটাতে টমেটো।
এই আমাদের ওইখানে একসাথে দুইটা ছেলে মেয়ে মারা গেছে এই পাতা খাইয়া।
কবে
মানে এটা ডাইলের সাথে রান্না করছে এই শাকটা, এটার কি পাতা বলে জানি না, তবে এটা খাইয়ে আর কি মারা গেছে একসাথে।
এটা কি পাতা? আল্লাহ, তাই যে জিনিস খাইলে মারা যাবে ওই জিনিস কেন রান্না করে খাওয়া লাগবে?
মেহেদি, এই পুকুর পাড়ের দিকে আয়, পুকুর পাড়।
রিশাদের আজকে কেমন লাগতে আছে?
তো রিশাদও চলে আসছে। ওই যে কার জুতা পরছো রিশাদ?
রিশাদ কি পরে চলে আসছো তুমি? তোমার জুতা কোথায়?
তোমরা এদিকে ওই পাশে আমাকে জুতাই লেগে মাসে জুতা পরে
ওই যে দেখছো টমেটো পাকছে, এখানে টমেটো হইছে।
টমেটো গাছ, তারপরে কুমড়া গাছ আছে
এই যে,
এই জুতা উঠে গেছে
এই যে টমেটো খাও খাইলে,
ভিতরে, টমেটো।
না।
ওই যে পাকা টমেটো আছে এখানে মোটামুটি ভালোই।
ওদের বাড়িটা ভালোই লাগছে আমার কাছে, অনেক সুন্দর জায়গাটা, কারণ একদম বিলের সাথে তো, এর জন্য ভীষণ ভালো লাগছে আমার কাছে।
আর পুকুরটা জোস, আর
আর এখানে অনেক মোটামুটি সুন্দর বাতাস আছে, ভালোই লাগে।
পুকুরটাও সুন্দর অনেক, সবকিছুই। হ্যাঁ, অনেক বাতাস। আর এই যে সয়াবিন নাকি, আমি এই সয়াবিন চিনি না,
আর
কি একটা কথা বলি, পুকুরে
আমি প্রথম দেখলাম।
এই যে সয়াবিন, সয়াবিন গাছ, এই যে ফুল আসতেছে। হ্যাঁ, সয়াবিনের।
মাত্র সবে মাত্র ফুল আসতেছে।
এই যে
আচ্ছা এই যে সয়াবিন আসছে, এদিকে আসো দেখা যাও।
এই যে সয়াবিন
এই যে এই যে এই যে সয়াবিন, এই যে সয়াবিন,
এই যে সয়াবিন হইছে কিছু,
এগুলো আরো অনেক বড় হবে।
এইটা কিছু সয়াবিন আসছে ওই যে। তো এগুলো দিয়ে মূলত
গাছ অলরেডি সয়াবিন চলে আসছে।
গাছ বলবো না গাইস, তোমরা গাইস বলো না গাইস।
বেসন বানায়, তারপর বিস্কিট বানায়।
জি না, এই সয়াবিন দিয়ে সয়াবিন তেল বানায়।
না দা বেটা
হ্যাঁ,
হ্যাঁ, সয়াবিন দিয়ে সয়াবিন তেল বানায়।
বোকা, না না জানো না, জানো না তুমি, এগুলো দিয়ে
এই সয়াবিন দিয়ে সয়াবিন তেল বানায়। বেড, তোমার সাথে বেড, তুমি জানো না,
এই দেখেন, এই কুমড়া গাছ,
সয়াবিন তেল বানায় না বোকা।
এটা দিয়ে সয়াবিন তেলই বানায়।
যা,
এটা কুমড়া গাছ।
বলছি তো বেড, কত কত কয় হাজার টাকা বেড বলো?
এগুলো দিয়ে বিস্কিট বানায়, বেসন বানায় ওই সয়াবিন, আর গরুর খাবার।
জি না, জি না, তোমার বলছে কে?
জানো না তুমি।
তুমি কিছু জানো না,
ওকে, এটা বেটে
আচ্ছা
আমি সব থেকে বেশি জানি তোমার থেকে বেশি।
আচ্ছা দেখা যাইবে।
ওকে, এই যে
আচ্ছা
এই জায়গাটা,
কুমড়া গাছ,
আপনারা জানাইেন কারটা সঠিক, সাবিয়ারটা না আমারটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে দেখো কুমড়া গাছ,
জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগে যখন আসলাম তখন এই জায়গায় সরিষা দেখছিলাম, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছিল। কিন্তু এখন এই জায়গায় সরিষা যেহেতু সিজন শেষ, এর জন্য সয়াবিন লাগানো হয়েছে।
এটা কুমড়া গাছ।
ভালোই।
কুমড়া গাছ হয়েছে না ওই?
কুমড়ার ফুল আসছে, সব শাকসবজি।
আচ্ছা চলো, আমাদের ডাকতে আছে, আমাদের অটো চলে আসছে, আমরা চলে যাবো। আমাদের অবশ্য খাবার দাওয়া শেষ,
হ্যাঁ, আমরা আসছি আরো আগে।
আসার সময় ওই ভিডিও করার মতো টাইম ছিল না, খুব তাড়াহুড়ো করে আসা হয়েছে, যার জন্য।
হ্যাঁ, আর অনেকে মিলে আসছি তো, আবার অনেকে সবাই প্রস্তুত থাকে না ভিডিওর জন্য, এর জন্য আর কি দেখানো হয় না। আর এর জন্য আমার ননদের শ্বশুর বাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন।
ওই যে শ্বশুর বাড়ি,
ওই যে ওইখানে ঘরটা,
তোমরা ভিডিও
ওই যে
রাজা হাঁস।
আর রাজা হাঁস ছিল।
আচ্ছা, রাজা হাঁসের দৌড়ানি কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একবার খাইয়া ওরে আল্লাহ রে, দৌড়ানি না দিলেই হইলো।
এই যে কত সুন্দর দুটো রাজহাঁস।
অনেক সুন্দর। আয় আয়,
আয় আয় রাজা হাঁস,
পাশার খাবা।
ওই পাশে যাও না।
দুই পাশে খাইতাম। আয় আয়।
আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি।
এই।
আচ্ছা, আমরা আজকে চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।